হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করছি প্রত্যেকে ভালো আছেন। মার্কেট আপডেট বিগত দিনে যতগুলো দিছি সবগুলো আলহামদুলিল্লাহ একশো পার্সেন্ট একুরেট ছিল এবং সবগুলো একশো পার্সেন্ট একুরেন্সি সহকারে কমপ্লিট হচ্ছে। নেক্সট আপডেট কি, সেই আপডেট আমরা যাব। যাওয়ার আগে আজকে কিছু সাইকোলজিক্যাল কথা বলিনি আপনাদেরকে, কারণ মানসিকভাবে সবারই অবস্থা খুবই দুর্বল। যেই পরিমাণ ক্র্যাশ হয়েছে মার্কেটের মধ্যে, তারপরেও যখন পাম্প হচ্ছে না, সবার মনের ভিতরে হতাশা ঢুকে গেছে। আর এটাও স্বাভাবিক, কারণ ক্রিপ্টো মার্কেটে বর্তমান যেমন রিয়্যাক্ট করতেছে এরকম রিয়্যাক্ট আগে কখনো আগে করছিল ঠিক আছে, কিন্তু এতটাও না। ওকে, তো বর্তমানের মধ্যে যদি আমরা মার্কেটের সেন্টিমেন্ট বা কি হবে ভবিষ্যতে ওইটা যদি চিন্তা করতে যাই, তাহলে চিন্তা করার মতো এমন কিছু নাই। একটা ভিডিও অলরেডি দিয়ে রাখছি আপনাদেরকে, crypto bullrun প্রোগ্রেস, এই ভিডিওটা আপনারা দেখে নিন। এটার মধ্যে সমস্ত কিছু আমি অ্যানালাইসিস করে দিছি যে বিটকয়েনের মধ্যে বুলরান আসবে কি আসবে না, বা কেন আসবে, এখনও কেন বেয়ার মার্কেট শুরু হয় নাই, সমস্ত কিছু এই ভিডিওটার মধ্যে এক্সপ্লেন করা হয়েছে, ঠিক আছে। এই ভিডিওটা দেখে নিন, আমি এটা ভিডিও লাস্টের দিকে দিয়ে দিব না, নয়তো বা আই বাটনে আমি দিয়ে দিব না এই ভিডিওটা, ঠিক আছে। এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন, এটার মধ্যে অনেক গুরুত্বপূর্ণ টপিকগুলো আমি শেয়ার করছি, ঠিক আছে। তো মার্কেট সেন্টিমেন্ট বর্তমান সময়ে যদি আমরা চিন্তা করতে থাকি যে কি হচ্ছে মার্কেটের মধ্যে, হ্যাঁ, বিগত দশ তারিখে ইতিহাসে সব থেকে বড় একটা ক্র্যাশ আসছিল ক্রিপ্টো মার্কেটের মধ্যে, আমরা সবাই জানি এই জিনিসটা কম বেশি। তো ওইখানের মধ্যে কি হয়েছিল, যারা টু এক্স লিভারেজের মধ্যেও ট্রেড নিছিল ওদেরকেও কি করছে, মার্কেট লিকুইডেট করে দিছে। ওকে, টু এক্স লিভারেজ ওলারও লিকুইডেট করে দিছে। আল্লাহ চিন্তা করে দেখেন, সবাই কিন্তু ভাবতেছিল বর্তমান সময়ের মধ্যে যে দশ তারিখের আগের কথা যে মার্কেট ডাউন হইলে আর কতই হইব। একটা কয়েন যদি ধরি আমি সাপোজ বিটকয়েনের প্রাইস, বিটকয়েন না, আমি একটা কয়েন টাও কয়েনটাই বলতেছি, টাও কয়েনটার প্রাইস ছিল তখন কত, চারশো ডলারের দিকে। এখন চারশো ডলার থেকে আপনার তিনশো ডলার পর্যন্ত আসবো, তিনশো বা দুইশো আসবো, এটাও কিন্তু মানুষ অকল্পনীয় যে এত বড় তো ক্র্যাশ ক্রিপ্টো মার্কেটে সচরাচর আসে না। তো আমি কি করবো, তিনশো ডলার যেহেতু আসবো না, আমি শিওর লিকুইড লিকুইডিটি নিবো না আমার এত পরিমাণ, তাহলে আমি কি করি, যেখানে আমি চারশো ডলার দিয়ে একটা টাও কিনতে পারতাম, ওইখানে চারশো ডলার দিয়ে আমি দুইটা টাও কিনা অর্ডার ফেলাই রাখছি। হ্যাঁ, দুইটা কিনা রেখে দিছি ভবিষ্যতের জন্য, যে যে লিকুইডিটি তো এই পর্যন্ত যাবে না, আমি শিওর হয়ে গেছি। এখন দুইটা কিনতে পারতাছি চারশো ডলার দিয়ে, দুইটা কিনতে পারতাছি ফিউচার, তাহলে আমার স্পটে একটা কিনে লাভ কি, ঠিক আছে। এরকম চিন্তা ভাবনা কিন্তু সবারই হয়ে গেছিলো ওই সময়টার মধ্যে, যার জন্য কি করছে ওই সময় এত বড় একটা ক্র্যাশ আসছে মার্কেটের মধ্যে, টাওয়ার কয়েনটার দাম প্রায় দেড়শো ডলার নিচে পড়ে গেছিলো গা, ঠিক আছে। আর প্রত্যেকটা অল্ট কয়েনের ভ্যালু নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট ভ্যালু হারায় ফেলছে, এক একটা কয়েন তো জিরো হয়ে গেছিলো গা, এত পরিমাণ ক্র্যাশ আনাইছিল। মানে টু এক্স লিভারেজ যারা নিয়েছিল ওদেরকেও মার্কেট থেকে সরাই দিছে। তো যারা ফিউচার ট্রেডিং করে ওইখান থেকে নাইনটি পার্সেন্ট মানুষ ওই দিনের মধ্যে ওয়াইপ আউট হয়ে গেছে। ওকে, নাইনটি পার্সেন্ট থেকে এখন বাঁচছে কতজন, দশ পার্সেন্ট বাঁচে না, দশ পার্সেন্ট যারা বাইচে আছে দশ পার্সেন্ট ধরলাম, হ্যাঁ। আর স্পটের মধ্যে সাপোজ বিশ পার্সেন্ট মানুষ বা থার্টি পার্সেন্ট মানুষই ধরে রাখলাম, থার্টি পার্সেন্ট মানুষ স্পট ট্রেডিং করে। তো থার্টির সাথে আমরা যদি দশ পার্সেন্টের যোগ করি তাহলে কত হলো, বর্তমানে চল্লিশ পার্সেন্ট আছে। হ্যাঁ, চল্লিশ পার্সেন্ট উভয়ই কিন্তু লসের মধ্যে আছে বর্তমান সময়ের মধ্যে। তো লসটা কীভাবে রিকভারি করতে চাইবো, সাপোজ এখন এক হাজার ডলার ছিল, এক হাজার ডলার থেকে আপনার এইট্টি পার্সেন্টের যদি পোর্টফোলিও নাই হয়ে যায় তাহলে থাকে কত ডলার আপনার কাছে, দুইশো ডলারের মতো। ওকে, আর আপনার ফিউজ স্পটের মধ্যে সাপোজ আছিল এক হাজার ডলার, এক হাজার <laughs> লেখা কিছু উঠতেছে না কেন, এক হাজার ডলার ছিল, এক হাজার ডলার আপনার এখন ফিফটি পার্সেন্ট ডাউন হয়ে গেছে। ওকে, তা থাকে কত? পাঁচশো, পাঁচশো, পাঁচশো ডলার থাকতেছে, কারণ ফিফটি পার্সেন্ট পোর্টফোলিও ডাউন হয়ে গেছে। তো এখানে আছে পাঁচশো ডলার আর এখানে আছে দুইশো ডলার, তো মোট টোটাল হইতেছে কত? সাতশো ডলার। এখন মানুষ চিন্তা ভাবনা করবো আমার তো দুই তিন হাজার ডলার ছিল, এখন সাতশো ডলার আছে, সাতশো ডলারে কিভাবে আমি স্পিডে রিকভারি করতে পারবো? আর কারণ স্পিডে যদি রিকভারি করতে না পারি তাহলে আমার সাতশো ডলার দিয়ে কবে এটা ডাবল তিন গুণ হবে, ওইটা ইম্পসিবল হয়ে যাবে। এই জন্য কি করবো মানুষ এখন বর্তমান সময় বা কি করতেছে, এই সাতশো ডলার যেটা বাকি আছে শেষ পর্যন্ত ওইটারা তারা কি করতেছে, ফিউচারে নিয়ে লিভারেজ মারতেছে। আর লিভারেজ মারলে কি হইতেছে, সাতশোটা আপনি আটশো, বারোশো, পনেরোশো ডলার করেও ট্রেড করতে পারবেন লিভারেজের মাধ্যমে, ঠিক আছে। তো বর্তমানে মানুষ কুইক প্রফিটের জন্য কি করতেছে, লিভারেজটার উপর বেশি ভরসা করতেছে, ফিউচারের উপর বেশি ভরসা করতেছে। আর এই সময়টাই হোয়েলসদের জন্য একটা অপরচুনিটি হয়ে যায় যে ওদেরকে একটা লিকুইডিটি করব। এখন বিগত ক্র্যাশের মধ্যে যেটা বলছি, এইট্টি নাইনটি পার্সেন্ট মানুষ যেটা ওয়াইপ আউট হয়ে গেছিলো, এখন জাস্ট টোয়েন্টি পার্সেন্ট যারা আছে ওরা চাইতেছে এরকম শর্টকাট পদ্ধতি অবলম্বন করতে। তো মার্কেট কিন্তু বুঝা গেছে যে ওদের একটা লিকুইডিটি আছে মার্কেটের মধ্যে, ওদের লিকুইডিটিটা নিতে হবে। আর মার্কেট যখন দেখা যাবে এখানে আশি পার্সেন্ট নিচে, বাকি টোয়েন্টি পার্সেন্ট যারা আছে ওদেরকেও যদি লিকুইডেট করে ফেলে তাহলে মার্কেট তো হোয়েলসরা ফাঁকা মাঠে গোল দিতে পারবো। কেন কথাটা যুক্তি আছে, আমি আপনাদেরকে বলতেছি যে মার্কেটের মধ্যে সাপোজ একটা কয়েন যদি আপনাদেরকে দেখাই, এই বিটকয়েনের দামই ধরলাম না, বিটকয়েন প্রাইসটা ধরলাম, বিটকয়েন বর্তমানে আছে কতর মধ্যে দেখাচ্ছি, দাঁড়ান, বিটকয়েন আছে বর্তমানে এক লাখ নয় হাজারের মধ্যে। হ্যাঁ, যদি মনে করেন সাপোজ যারা বিটকয়েন ট্রেড করে, আমি উদাহরণ বলতেছি, সাপোজ সবাই লিকুইডেট করে ফেলছে, এখন ফিউচার নর্মাল ট্রেডারদের ফিউচার ফান্ড নাই ট্রেড করার মতো, তো এখন কারা ট্রেড করবো, হোয়েলসরা ট্রেড করবো। আর যখন নর্মাল ট্রেডারদের কোনো অর্ডার না থাকবো মার্কেটে বা টাকা পয়সা না থাকবো, তাহলে কিন্তু মার্কেটের মধ্যে সেলিং প্রেশারটা কম থাকবো, ঠিক আছে। আর সেলিং প্রেশার যখন কম থাকবো তখন কিন্তু হোয়েলসরা যখন অল্প অল্প মার্কেটে টাকা ঢুকাইবো, ওই টাকাগুলোই দেখা যাবো সব শর্ট টাইমে খুব ভালো ভালো পাম্প দেবো, বড় বড় পাম্প দিব, কারণ কি সেলিং প্রেশার মার্কেটে থাকবে না। এখন দেখা যাচ্ছে বিটকয়েন এই জায়গায় সেলিং আছে, প্রেশার আছে, এখানে সেলিং প্রেশার আছে, এখানে সেলিং প্রেশার আছে, এমনি করতে করতে প্রত্যেকটা জায়গার মধ্যে যখন সেলিং প্রেশার থাকে তখন কিন্তু বুলরানটা আসতে বাধাগ্রস্ত হয়। যেমন দেখবেন নতুন কয়েনগুলো দেখবেন নতুন নতুন অল টাইম হাই ক্রিয়েট করে ওই সময়টার মধ্যে, কিন্তু দেখা যাচ্ছে পুরাতন যেগুলো কয়েন আছে ওইগুলোর মধ্যে অনেক প্রচুর পরিমাণ সেলিং অর্ডার থাকে, এই জন্য ওইগুলো ওল্ড প্রজেক্ট হয়ে যায় এবং বুলরানের মধ্যে ওরা বেশি পারফরমেন্স করতে পারে না, বুঝছেন। তো বর্তমান সময়ের মধ্যে যারা ফান্ড আছে শেষ পর্যায়ে, শেষ ফান্ড, ওরা কিন্তু চাইতেছে যে আমরা ফিউচারের মধ্যে ট্রেডিং করবো, ওইটা ডাবল করে আমরা যাতে শর্ট টাইমে একটা রিকভারি করতে পারবো, কিন্তু ওদেরও একটা লিকুইডিটি নিবে মার্কেট, ঠিক আছে। যদি এই ভিডিওটা দেখে না থাকেন, আমি আবারও বলতেছি আমার চ্যানেলের ফার্স্ট ভিডিওটাই যেটা বুলরান প্রোগ্রেস, ভিডিওটা দেখে নেন। আর এইখানে যতটুকু ক্র্যাশের কথা বলছি এটা কিন্তু মেন্টালি আপনারা প্রিপেয়ার হয়ে যান এই ক্র্যাশের জন্য, ঠিক আছে, যাতে করে এই ক্র্যাশটুকু আসলেও আপনাদের মাথায় কোনো প্রেশার না কাজ করে যে ডাউন হইতেছে আমাদের কি হবে না হবে, ঠিক আছে। তো আমি ভিডিও শুরু করতেছি, ভিডিও <laughs> অনেক কথা বললাম, আরও অনেক কিছু বোঝানোর আছে, ভিডিওর মধ্যে সব কিছু বলা সম্ভব না। আমি এটা নিয়ে টেলিগ্রাম চ্যানেলে একটা ভয়েস মেসেজ দিব না বা লাইভ ক্লাস করে মনে টেলিগ্রাম চ্যানেল অবশ্যই জয়েন হয়ে থাকেন। তো বিটকয়েন আপডেটের মধ্যে দেখেন কালকে আমার বিটকয়েন আপডেট যেটা দেওয়া ছিল গ্রুপের মধ্যে, ভিডিওর মধ্যে, হুম ইউটিউব ভিডিওর মধ্যেই দেওয়া হয়েছিল বিটকয়েন আপডেটটা। এইখান থেকে আমি কারেকশন এক্সপেকটেশন রাখছিলাম এই পর্যন্ত। তারপর কালকের ভিডিওতে বলছিলাম এইখান থেকে পাম্প হবে, নয়তোবা নিচে লিকুইডিটি নিবে, তারপর পাম্প হবে। তো বর্তমানে যদি বিটকয়েন অবস্থাটা দেখেন, বর্তমানে দেখা যাচ্ছে এই যে পর্যন্ত নিচে পর্যন্ত আসছিল, এই যে লিকুইডিটির নিচেই ক্যান্ডেলের নিচে, তারপর পাম্প হওয়ার চেষ্টা করতেছে, কিন্তু এই আপডেটটা ভাই আপাতত আমি ইনভ্যালিড বলে ঘোষণা করতেছি, এটা আপাতত ভ্যালিড না, ঠিক আছে? ভ্যালিড না বলবো না, মার্কেট তো যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে, আপডেট আপডেট পরিবর্তন ছিল, আমি পর্যায়ক্রমে টেলিগ্রাম চ্যানেল আপডেট করে যাবো না, কিন্তু বর্তমানে যেটা আমার মাথায় আসতেছে, দেখেন এই জোনটার প্রতি খেয়াল করেন আপনারা, বিটকয়েনের মধ্যে ওয়ান কাইন্ড অফ একটা বেয়ার ফ্ল্যাগ টাইপের প্যাটার্ন মেক হইতেছে, এটা আমি আমার ফ্রি গ্রুপের মধ্যে দিছিলাম একটু আগে। আর বিটকয়েনের মধ্যে বর্তমান সময় যদি দেখেন ভলিউম কিন্তু একদম কমে যাচ্ছে আস্তে আস্তে, এই যে দেখেন উইক ক্যান্ডেল হচ্ছে উপরে, হ্যাঁ। আর যদি পর্যাপ্ত ভলিউম থাকতো, ভালো ভালো ইমব্যালেন্স ক্যান্ডেল দিয়ে বড় বড় পাম্প হইতো, তাহলে বোঝা যেত না পাম্প কন্টিনিউ হবে, কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে পাম্প যাই হচ্ছে টিকতে পারতেছে না, এই জন্য নিচের দিকে আসার বা সেলার সেলিং প্রেশার পাচ্ছে বেশি বেশি। তো বর্তমানে এখান থেকে কারেকশন হওয়ার সম্ভাবনাটাই বেশি। আর কারেকশন হলে কতটুকু হবে ওইটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দাঁড়ান চার্টটা ড্র করতে দেন এখান থেকে যেভাবে, ওকে, ওয়ান কাইন্ড অফ কি প্যাটার্ন, এটা পেয়ার ফ্ল্যাগ টাইপের প্যাটার্ন মেক হচ্ছে, ঠিক আছে। আর বেয়ার ফ্ল্যাগ টাইপের প্যাটার্নের মূল ধর্ম কি থাকে, বিয়ারিশ প্যাটার্ন। তবে এটা যেখানে ব্রেকডাউন হয়েছে, এটা কি আসলো, হ্যাঁ ব্রেকডাউন হয়েছে, ব্রেকডাউন হয়ে কি হচ্ছে, রিটেস্ট কমপ্লিট হচ্ছে। আর রিটেস্ট কমপ্লিট হলে আমরা সবাই জানি এই পর্যন্ত একটা পাম্প হইতে পারে ম্যাক্সিমাম এক লাখ তেরো হাজার পর্যন্ত, হ্যাঁ এক লাখ তেরো হাজার পর্যন্ত ম্যাক্সিমাম একটা পাম্প হইতে পারে। তারপর দেখবেন আবার নিচে দিন শেষে কারেকশনের সম্ভাবনাটা বেশি থাকবে। এবার এক লাখ এই পর্যন্ত, এই যে সাপোর্ট লেভেল পর্যন্ত নব্বই আটানব্বই হাজার পর্যন্ত নিচে এসে পড়বে। কি বলবো, কারেকশন কারেকশন করতে করতে অনেকই তো কারেকশন আসলো, তবুও দেখা যাচ্ছে কারেকশন শেষ হচ্ছে না। এই শেষ কোথায়, শেষটা কোথায় হবে ওইটা আপনাদেরকে ভিডিও দিয়ে দিচ্ছি অলরেডি, ওটা দেখে নিন, ঠিক আছে। এখান থেকে আবার কারেকশন হবে বিটকয়েন এর মধ্যে, কারণ কি প্যাটার্ন মেক হচ্ছে বিটকয়েনের মধ্যে, বিয়ারিশ বেয়ার ফ্ল্যাগ যে প্যাটার্নটা ওইটা মেক হচ্ছে, আর এটার মূল ধর্মই থাকে কি বিয়ারিশ, ঠিক আছে। তো এভাবে মেক হচ্ছে, এটাও যখন ব্রেকডাউন হবে রিটেস্ট কমপ্লিট হচ্ছে, আর ভলিউম আস্তে আস্তে কমে যাচ্ছে, সুতরাং বলা বলা যেতে পারে যে এখান থেকে আরেকটা কারেকশন হইলে মোটামুটি অনেকটুকু বিটকয়েনের মধ্যে কারেকশন হয়ে যাবে, ঠিক আছে। নব্বই পঁচানব্বই ছিয়ানব্বই দিকে আসার সম্ভাবনা সব থেকে বেড়ে যাবে। তো কালকে দেখা যাচ্ছে উইকেন্ড চলতেছে, উইকেন্ড হয়ে যাবে কালকে থেকে, আবার তারপর দেখা যাবে ক্রিপ্টো মার্কেটও স্টপ থাকবো, আজকে আজকে অফ হবে, হ্যাঁ আজকে রাতের দুইটার দিকে। তো দেখা যাচ্ছে কালকে থেকে ইউএস মার্কেট অফ থাকবে। তো এই সময়টার মধ্যে প্রচুর ম্যানিপুলেশন হয়। গতবার যে ক্র্যাশটুকু আসছিল ওইটা শুক্রবার রাতে বা শনিবারের দিনের বেলা, এই রাতে ভোরবেলা আর কি ওই ক্র্যাশটুকু আসছিল। তো বর্তমানে যদি এই ক্র্যাশটুকু আসে তাহলে দেখবেন অনায়াসে আপনারা বিটকয়েনকে এই এই সাপোর্ট লেভেল পর্যন্ত পেয়ে যাবো, ঠিক আছে। তো এটার জন্য মেন্টালি প্রিপেয়ার থাকেন, যাদের ডলার খালি আছে ইউজ করতে হাত চুলকাচ্ছে, বারবার মানা করতেছে এই জোনগুলোতে ইনভেস্ট করতে, সুতরাং যদি একটু সেফ থাকতে চান ওয়েট করতে পারেন, আর যদি চান ট্রেডিং করবেন করতে পারেন, আমি কাউকে নিষেধ করবো না, ঠিক আছে। এই ছিল মোটামুটি বিটকয়েনের ওভারভিউ। তারপর কোনটা দেখাবো, প্রিভিয়াস ভিডিওর মধ্যে, হ্যাঁ প্রিভিয়াস ভিডিওর মধ্যে এটা বলা হয়েছিল বিটকয়েন আপডেটের মধ্যে, এটা তো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তারপর আপনাদেরকে ডোমিনেন্স আপডেট দিয়েছিলাম প্রিভিয়াস ভিডিওর মধ্যে। ডোমিনেন্সের মধ্যে কি বলা হয়েছিল জানি, হ্যাঁ ডোমিনেন্সের মধ্যে আপডেটটা এটা বলা ছিল যে এইভাবে আসবে, এইভাবে আসার পর এখান থেকে এইভাবে কারেকশন হবে, এইভাবে তারপর পাম্প হবে কত পর্যন্ত, ষাট দশমিক পঁয়ষট্টি লেভেল পর্যন্ত ডোমিনেন্স একটা পাম্পিং এরিয়া ড্র করে দিয়েছিলাম আপনাদেরকে। তো বর্তমানে যদি ডোমিনেন্সের চার্টটা দেখেন, ফোর আওয়ার টাইম ফ্রেমের মধ্যে দেখেন, মানে এরকম শিওর আপডেট মানে কে দিব আপনাদেরকে আমি জানি না, ঠিক আছে। তবুও দেখেন এইভাবে বলা হয়েছিল যে এখান থেকে কারেকশন হবে, তারপরে এভাবে পাম্প হবে। বর্তমানে দেখেন এখান থেকে কারেকশন হইতেছিল, অনেকে বলবো যে ভাই এটা ব্রেকডাউন হয়েছে, রিটেস্ট কমপ্লিট উঠবো, কিন্তু আমি শিওর প্রেডিকশন করে দিয়েছিলাম ভিডিওর মধ্যে, এই যে প্রমাণ যে এখান থেকে এভাবে কারেকশন হবে, এখান থেকে এভাবে পাম্প হবে। ওকে, এই ছিল মোটামুটি ওভারভিউ। ডোমিনেন্স এখান থেকে পাম্পের পসিবিলিটি আছে এই পর্যন্ত, কিন্তু ডোমিনেন্স বোঝা যাচ্ছে না, কারণ বিটকয়েন তো অনেকটা ক্র্যাশ হবে, ডোমিনেন্সে আরেকটা উইক মারতে পারে। তবুও দেখা যাচ্ছে এই এই লেভেলগুলোর প্রতি ফোকাস রেখেন ম্যাক্সিমাম। ওকে, এইটা এই লেভেলটার প্রতি ফোকাস রেখেন। ডোমিনেন্স এই পর্যন্ত গেলে তারপরে এন্ট্রি করতে হবে কি হবে না ওটা আমি টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেবো, বা এই জায়গার মধ্যে গেলে বাইং জোন ক্রিয়েট হচ্ছে কিনা ওইটা দেখে আমাদের এন্ট্রি করতে হবে, শুধু শুধু এন্ট্রি করে লাভ নেই, ঠিক আছে। এই যে একটা জোন আর এই যে একটা জোন, দুইটা জোন দেওয়া আছে আপনাদেরকে ডোমিনেন্সের মধ্যে, এই দুইটা কমপ্লিট হলে তারপর আমাদের কাছে নেক্সট আপডেট যাবেন ইনশাআল্লাহ, আমি আপডেট দিয়ে দেবো। ইথেরিয়াম আপডেট, ইথেরিয়াম আপডেটের মধ্যেও আপনাদেরকে প্রিভিয়াস ভিডিওর মধ্যে একটা লেভেল মার্ক করে দিয়েছিলাম তিন হাজার সাতশো চল্লিশ লেভেল সাপোর্ট লেভেল হিসেবে, ঠিক আছে। তো দেখা যাচ্ছে সাপোর্ট লেভেলটাকে টেস্ট করছে এবং এখান থেকে পাম্প হওয়ার চেষ্টা করতেছে, কিন্তু বর্তমান সময়ের মধ্যেও কিসের অভাব বলেন, ভলিউমের অভাব, ঠিক আছে, সেলিং প্রেশার পাচ্ছে। দেখেন বড় বড় উইক ক্যান্ডেল হচ্ছে, তার মানে এটাও টিকবে না ইনশাআল্লাহ। এটার মধ্যে আবার কারেকশন দেখবো। আর আর চোখ বন্ধ করে শিওর থাকেন এটা নিচে আসবো, একশো পার্সেন্ট শিওর দিয়ে বললাম যে এটা নিচে আসবোই, ঠিক আছে। এখন আসে নাকি সময় নিয়ে আসে এটা দেখার বিষয়, কিন্তু এটা নিচে আসবো, এটা শিওর থাকেন। তো ইথেরিয়ামের মধ্যে ম্যাক্সিমাম ড্রপ আমি কতটুকু এক্সপেকটেশন রাখতেছি এটা আপনাদেরকে বলে দিছি, আর এই ভিডিওর মধ্যে বললাম না, আপনারা এই যে এই ভিডিওটার মধ্যে দেখে।